আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। Sunnah Agro Machinery হতে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো একটু সুন্দর একটি প্রোডাক্ট, যেটি হলো দিয়া fogger machine, mini fogger machine. যে মিনি ফগার মেশিনের কাজ কি, যে আমরা বড় বড় ফগার মেশিন দেখে থাকি যেগুলো স্প্রে করলে অনেক সাউন্ড হয়, বাসার আশেপাশে থেকে শোনা যায় যে আসলে ফগার মেশিন দিয়ে স্প্রে করা হচ্ছে মশা নিধন করার জন্য। সো আপনারা জানেন যে ঢাকা এবং হলো বিভিন্ন শহরাঞ্চলে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে এবং ডেঙ্গুর প্রকোপ বাড়ার কারণে মানুষের মৃত্যু ঝুঁকিও কিন্তু বাড়তেছে। সো এই মশার নিধন করার জন্য মাছি, বিশেষ করে যারা খামারি ভাই রয়েছেন, তো তাদের আসলে আরেকটা প্রবলেম ফেস করতে হয়, মশা মাছির জন্য আসলে গাভী পালনে প্রবলেম হয়। সো এই সমস্যার সমাধানের জন্য খামার এবং হলো স্কুল, কলেজ, অফিস, আদালত, মাদ্রাসা বা বাসার আশেপাশে যদি আপনারা স্প্রে করতে চান, এটি ছোট একটি প্রোডাক্ট, যেটি আসলে কোরিয়ান একটি প্রোডাক্ট। এটার জন্য রয়েছে ১ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এখানে আসলে আপনারা মিনি গ্যাসের বোতল দিবেন, হলো অ্যারোসল দিয়ে সহজে স্প্রে করতে পারবেন, যেটা আসলে কোনো সাউন্ড হবে না। তো এই প্রোডাক্টটি আসলে দামেও সস্তা। দাম জানতে আমাদের ফেসবুক পেজ Sunnah Agro Machinery-তে যোগাযোগ করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা BANGLADESH এ হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে MS 5000 মডেলের মিনি ফগার মেশিন রয়েছে, যে ওইটাও একটা আসলে মেড ইন কোরিয়ার। তো আমাদের Sunnah Agro Machinery চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা BANGLADESH এ 64 জেলা এবং হলো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।